হেডিংলি টেস্টের আগে ভারতের টিম ম্যানেজমেন্টের কাছে আরও একটা মাথা ব্যথার কারণ রয়েছে বলে আমি মনে করি, সেটা হচ্ছে নাম্বার এইট পজিশনটা, যেখানে একজন পেস বোলিং অলরাউন্ডারকে খেলাতেই হবে। এবার সেটা কে হবেন, শার্দুল ঠাকুর নাকি Nitish Kumar Reddy? এই ব্যাপারটাই এখন আলটিমেট ডিসিশনটা নিতে হবে ভারতের টিম ম্যানেজমেন্টকে। আর দুজনেই সাম্প্রতিক সময় যেরকম পারফর্ম করেছেন তাতে কাউকে কিন্তু ওই জায়গায় মানে বাদ দিয়ে একাদশ গড়াটা কিন্তু ভেরি মাচ ডিফিকাল্ট হয়ে যাবে বলে আমার মনে হয়। গতকাল ঋষভ পান্ত প্রেস কনফারেন্সে এসে তিনি নাম্বার ফোর আর নাম্বার ফাইভে কারা ব্যাটিং করবেন সেটা আর কি রিভিল করে দিয়েছেন। আর এছাড়া বলেছেন যে বাকি ব্যাটিং অর্ডারটা কিন্তু এখনও পুরোপুরি ডিসাইডেড হয়নি। মানে তিনি হয়তো ওই জায়গায় টেকনিক্যালি বা স্ট্র্যাটেজিক্যালি কোনো কারণে হোক, মানে হয়তো বা আগে থেকে একটা আর কি ব্লু প্রিন্ট তৈরি হয়ে গেছে ভারতের ড্রেসিং রুমের অন্দরে, তিনি হয়তো রিভিল করতে চাননি বলেই এরকম একটা কথা বলেছেন। কারণ মানে আর যার ডিসিশন নেওয়ার ফাইনালি তো আজকের মধ্যেই নিয়ে নিতে হবে, আগামীকাল থেকে তো টেস্ট ম্যাচটা শুরু হচ্ছে। তো এই জায়গায় আমি স্টিল মনে করছি ওই নাম্বার এইট পজিশনটা শার্দুল ঠাকুর নাকি Nitish Kumar Reddy, কাকে খেলাবে ভারতের টিম ম্যানেজমেন্ট এই ফার্স্ট টেস্টে। আপনি যদি খেয়াল করে দেখেন ওই অস্ট্রেলিয়া বর্ডার গাভাস্কার ট্রফিতে তখন কিন্তু Nitish Kumar Reddy পাঁচটা টেস্ট টানা খেলে গেছিলেন, কারণ তখন তার প্রতিদ্বন্দ্বী কেউই ছিলেন না, তিনি একাই আর কি পেস বোলিং অলরাউন্ডার ছিলেন। তো সেই কারণে তিনি একদম নিশ্চিন্তে পাঁচটা ম্যাচ খেলে গেছিলেন। আর ওখানে কিন্তু তিনি মোটামুটি পারফরমেন্সও করেছিলেন। ব্যাট হাতে কিন্তু ওই জায়গায় পাঁচ টেস্টে নয় ইনিংসে তিনি মানে সম্ভবত দুশো আটানব্বই মতো রান করেছিলেন। তার ব্যাটিং গড়টা প্রায় চল্লিশের কাছাকাছি ছিল। একটা গুরুত্বপূর্ণ সেঞ্চুরি তিনি করেছিলেন মেলবোর্ন টেস্টে, মানে যে সেঞ্চুরিটা ম্যাচ সেভিং নক হিসাবে আর কি আমরা দেখছিলাম, কিন্তু মানে শেষ দিকে গিয়ে মানে পার্টিকুলারলি ভারতের সেকেন্ড ইনিংসে ওই শেষের দিকের ব্যাটারদের ওই ব্যাটিং ব্যর্থতার জন্যই মূলত আমরা টেস্টটা হেরে গেছিলাম। নাহলে কিন্তু ওই টেস্টটা ওই ড্র করার মতো খুব একটা ভালো চান্স ক্রিয়েট করে দিয়েছিলেন ওই Nitish Kumar Reddy আর ওই ওয়াশিংটন সুন্দরের মধ্যেকার একটা অবিশ্বাস্য পার্টনারশিপ। তো what ever it ইস, ওটা কিন্তু একটা সময়োপযোগী ইনিংস ছিল আমি মনে করি। আর এছাড়া ওই পার্টিকুলার ট্যুরে Nitish Kumar Reddy বল হাতেও কিন্তু পাঁচটা উইকেট নিয়েছিলেন, যদিও তিনি অতটা এফেক্টিভ বা অতটা ইম্প্যাক্টফুল পারফরমেন্সও করেননি বল হাতে, কিন্তু ব্যাট হাতে তিনি মোটা দাগে সফল ছিলেন সেটা কিন্তু মানতেই হবে। ওই সেঞ্চুরিটার পাশাপাশি আরও মানে দু তিনটা তিনি ফর্টি প্লাস নক খেলেছিলেন, মানে ওই গুরুত্বপূর্ণ সময় এসে মানে দলের জন্য শেষ দিকে মানে বেশ কিছু মানে ভালো মতো কন্ট্রিবিউট করেছিলেন ব্যাট হাতে। আর অপরদিকে তার বোলিংটা নিয়ে কিন্তু একটু প্রশ্নচিহ্ন থেকে যায়। অপরদিকে আপনি শার্দুল ঠাকুরের দিকে যদি তাকান, শার্দুল ঠাকুরের কিন্তু বোলিংটা আবার নীতিশ কুমার রেড্ডির থেকে অনেকাংশে এগিয়ে রয়েছে। গুরুত্বপূর্ণ সময় তিনি ব্রেক থ্রু এনে দিতে পারেন, একটা নির্দিষ্ট লাইন লেংথ বা করিডোর মেনটেন করে টানা আর কি ওই পার্টিকুলার জায়গায় বল ফেলে ব্যাটারদেরকে আর কি যথেষ্ট প্রেশারে রাখতে পারেন, চান্স ক্রিয়েট করতে পারেন। মানে এই গুণগুলো মানে বোলার শার্দুল ঠাকুরের মধ্যে কিন্তু প্রপারলি মজুত রয়েছে, মানে যেখানে Nitish Kumar Reddy কিন্তু অনেকাংশে পিছিয়ে রয়েছেন বলে আমি মনে করি। তবে শার্দুল ঠাকুরের ব্যাটিংটা কিন্তু নীতিশ কুমার রেড্ডির থেকে আবার পিছিয়ে রয়েছে। হ্যাঁ, মানছি তিনি এর আগে ওই ইন্ট্রা স্কোয়াড ম্যাচে একটা ঝোড়ো একশো বাইশ রানের অপরাজিত ইনিংস খেলেছিলেন, আর এছাড়া তিনি ব্যাট হাতে টুকটাক কন্ট্রিবিউটও করেছেন। এখনও পর্যন্ত ভারতের মানে হয়ে আর কি টেস্ট খেলতে নেমে তিনি তিনশোর উপর রান করেছেন, চারটা হাফ সেঞ্চুরি করেছেন। আমার মনে আছে ওই মানে একটা আর কি ওই গ্যাবা টেস্টে দু হাজার কুড়ি একুশ সালে ভারত যখন আর কি অস্ট্রেলিয়া সফরে গেছিলো, ওইখানে একটা আর কি খুব গুরুত্বপূর্ণ পার্টনারশিপ করেছিলেন ওয়াশিংটন সুন্দরের সাথে, মানে ভারতকে ম্যাচটা আর কি বাঁচিয়ে দিয়েছিলেন। মানে ভারতের ম্যাচ জয় অনেক বড় একটা কন্ট্রিবিউশন ছিল ওই ব্যাটার শার্দুল ঠাকুরের। তো সব কিছু মিলিয়ে শার্দুল ঠাকুরও কিন্তু মোটামুটি ব্যাটিং করতে পারেন, কিন্তু আপনি যদি অ্যাজ আ ব্যাটার যদি ওভারঅল ইম্প্যাক্টের কথা চিন্তা করে দেখেন, তাহলে সেক্ষেত্রে Nitish Kumar Reddy শার্দুল ঠাকুরের চাইতে অনেকটাই এগিয়ে থাকবেন। নীতিশ কুমার রেড্ডির উপর যেভাবে ভরসা করা যায় ব্যাটার হিসেবে, তিনি হয়তো দশটা ইনিংস খেললে আপনাকে ছয়টা বা সাতটা ইনিংসেই মানে একটা অ্যাভারেজ ব্যাটিং করে হোক, কার্যকারিতা আর কি প্রমাণ করে হোক, আপনাকে মানে মোটামুটি রান এনে দেবেন। কিন্তু শার্দুল ঠাকুর কিন্তু দশ ইনিংসের মধ্যে হয়তো আপনাকে দুটো বড় ইনিংস খেলে দেবে, কিন্তু বাকি আটটা ইনিংসে তিনি যে কী করবেন সেটা নিজেও জানেন না। ভালো করতেও পারেন, নাও করতে পারেন, মানে খুব একটা স্টেবিলিটি নেই বললেই চলে। তো সেই কারণে ভারতের টিম ম্যানেজমেন্ট যদি ওই শেষের দিকে গিয়ে ব্যাটিংয়ে একটু বেশি করে কন্ট্রিবিউশন চায়, তাহলে আমার মনে হয় নীতিশ কুমার রেড্ডিকেই খেলানো উচিত ভারতের টিম ম্যানেজমেন্টের। কারণ সাম্প্রতিক সময় তো আমরা দেখেছি ভারতীয় দল যখন ওই সেনা কান্ট্রিতে, মানে England, New Zealand, Australia, South Africa এই টাইপের কন্ডিশনগুলোতে যখন খেলেছে, মূলত ব্যাটিং বিপর্যয়ের জন্যই তাদের কিন্তু বেশিরভাগ ম্যাচে বলুন বা সিরিজগুলোতে হারতে হয়েছে। তো সেখানে ভারতের টিম ম্যানেজমেন্ট ডেফিনেটলি ব্যাটিংটাকে আরেকটু গভীর করতে চাইবে। তো সেখানে নীতিশ কুমার রেড্ডির বললাম তার ব্যাটিংয়ের যে ইম্প্যাক্ট বা তার মানে ব্যাটিংয়ের যে ভরসা, সেটা কিন্তু শার্দুল ঠাকুরের চাইতে অনেকটা বেশি, সেটা ভারতের টিম ম্যানেজমেন্টও খুব ভালো মতো জানে। তো আমি ওই জন্যই বলছি মানে একটু যদি ব্যাটিংটাকে ডিপ করার কথা ভাবে ভারতের টিম ম্যানেজমেন্ট, তাহলে আমি মনে করি নীতিশ কুমার রেড্ডিকেই খেলিয়ে দেওয়া উচিত। আর যদি ভারতের টিম ম্যানেজমেন্ট মানে একটা আর কি বোলিং অপশান আরেকটু স্ট্রং করার কথা ভাবে, তাহলে শার্দুল ঠাকুরের জায়গা পাওয়া উচিত বলে আমি মনে করি। তবে এই জায়গায় এই কলটা কিন্তু খুব ডিফিকাল্ট হয়ে গেছে বলে আমি মনে করি, পার্টিকুলারলি ইন্ট্রা স্কোয়াড ম্যাচে যখন শার্দুল ঠাকুর এরকম একটা ব্যাট হাতে ঝোড়ো ইনিংস খেলে দিয়ে গেছেন, মানে এখন ব্যাটার শার্দুল ঠাকুরকেও কিন্তু খুব একটা আপনি পিছিয়ে রাখতে পারবেন না। আর এছাড়া ঘরোয়া ক্রিকেটেও তিনি ধারাবাহিকভাবে পারফর্ম করে মুম্বাইয়ের হয়ে, তারপরেই তো তিনি আবার মানে এই টেস্ট টিমে আবার ফিরে এসেছেন। তো আমি মনে করি মানে এই জায়গায় শার্দুল ঠাকুরের আগে নীতিশ কুমার রেড্ডিরই কিন্তু সুযোগটা পাওয়া উচিত, কারণ অস্ট্রেলিয়া সফরে তিনি কিন্তু মোটামুটি ভালোই পারফরমেন্স করেছিলেন। তো সেই দিক মানে বিচার বিবেচনা যদি আমরা করি, তাহলে নীতিশ কুমার রেড্ডিরই আরেকটা সুযোগ পাওয়া উচিত। যদি তিনি হেডিংলি টেস্টে কোনোভাবে আর কি ফেল করে যান, কোনো ডিপার্টমেন্টেই যদি একবারই পারফর্ম করতে না পারেন, তাহলে হয়তো নেক্সট টেস্টটা আমরা শার্দুল ঠাকুরের কথা ভাবলেও ভাবতে পারি। কিন্তু ওই শার্দুল ঠাকুরের এই সাম্প্রতিক সময় তিনি যে ফর্মটা ক্যারি করছেন সেটার কথা যদি ভারতের টিম ম্যানেজমেন্ট চিন্তা করে, তাহলে এক্ষেত্রে কিন্তু শার্দুল ঠাকুর আবার নীতিশ কুমার রেড্ডির থেকে এগিয়ে থাকবে। তবে আমি আমার ব্যক্তিগত পছন্দের দিক থেকে নীতিশ কুমার রেড্ডিকেই চাইছি, কারণ ওই ব্যাটিং স্টেবিলিটিটা একটু বাড়ানোর জন্য। তো এখন ভারতের টিম ম্যানেজমেন্ট অন্যভাবেও চিন্তা করতে পারে। তো এখন দেখা যাক আগামীকালে ওই প্লেয়িং ইলেভেন যখন আলটিমেটলি দেওয়া হবে ওই টসের সময়, তখন মানে ভারতের টিম ম্যানেজমেন্ট আলটিমেটলি কাকে বেছে নিচ্ছে, শার্দুল ঠাকুর নাকি Nitish Kumar Reddy. তো আপনারা কি মনে করেন এই দুই অলরাউন্ডারের মধ্যে কাকে আলটিমেটলি ভারতের একাদশে জায়গা দেওয়া উচিত এই হেডিংলি টেস্টের জন্য? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।